তো আমার ব্রাহ্মী শাক ভাজার রেসিপিটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখো কি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে ব্রাহ্মী শাকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ব্রাহ্মী শাকের গুণাগুণ এবং উপকারিতা সম্পর্কে কম বেশি আমরা কিন্তু সকলেই জানি। ব্রাহ্মী শাক হচ্ছে মস্তিষ্ককে সুস্থ রাখে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বার্ধক্যজনিত সমস্যা থেকে মানুষের শরীরকে বিরত রাখে। এছাড়াও এর অনেক রকম গুণাগুণ ও উপকারিতা রয়েছে, যেটা আমরা এটা খেলেই কিন্তু বুঝতে পারবো। তো সেই কারণে আজকে আমি ব্রাহ্মী শাকের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই এরকম কিছু কচি কচি ব্রাহ্মী শাক দেখে আমি এখানে এক আটি ব্রাহ্মী শাক নিয়েছি। দেখুন, আমি এটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে দু তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে কুচো কুচো করে কেটে নিতে হবে। শাকটা কিন্তু আমি এখানে খুব সুন্দর করে কুচো কুচো করে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এরপরে এতে আমি ব্যবহার করছি একটা ছোট আলু আর একটা কাঁচা লঙ্কা। আমি এখানে এক আটি শাক ব্যবহার করেছি, সেই কারণে আমি কিন্তু এই একটা আলুই এর জন্য যথেষ্ট। কড়াইটা খুব সুন্দর করে গরম করে নেওয়ার পরে এতে আমি ব্যবহার করছি 2 চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। গরম হয়ে আসলে আমি এতে যে আলুটা আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা এতে মিশিয়ে দেবো। এটাকে খুব সুন্দর করে লাল করে একটু ভেজে নেবো। তার জন্য আমি এতে ব্যবহার করব 1 চামচ নুন আর 1/4 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। এরপরে এটাকে ভালো করে আলুটাকে লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আলুটা কিন্তু লাল করে ভাজা প্রায় হয়ে গেছে। এই শাকটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই শাকটা খেতে পারেন এবং আমি যে রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা ফলো যদি আপনারা করেন তাহলে কিন্তু বাচ্চাদেরও মুখে অরুচি থাকলে, অর্থাৎ জ্বর হলে যে অরুচি হয়, সেই অরুচি ভাবটা কিন্তু কেটে যাবে। এটা কিন্তু খুব সুন্দর করে লাল করে আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি কুচো করে কেটে রাখা শাকটা এর মধ্যে মিশিয়ে দেব। শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভালো করে আলুর সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং 5 মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই শাকটাকে নাড়াচাড়া করব। এরপরে আমি এতে অ্যাড করব আর 1 চামচ নুন। যেহেতু আমি আলু ভাজার সময় নুন দিয়েছি তাই আমি কিন্তু বেশি নুন দেব না, কারণ শাকের পরিমাণ কম। শাক কমে গেলে কিন্তু নুনটা বেশি হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এবারে এটাকে আমি ভালো করে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে রেখে আমি এতে ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি আবার 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে। চলুন ঢাকাটা খুলে দেখা যাক।
দেখুন কি সুন্দর লালচে হয়ে গেছে। এবারে আবার এটাকে 5 মিনিট মতো নেড়ে চেড়ে দিয়ে 5 মিনিট মতো আবার ঢাকা দিয়ে কিন্তু আবার 5 মিনিট মতো রেখে দেবো। এলাম 5 মিনিট পরে আমার শাক কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর ভাজা ভাজা মতো হয়ে গেছে। এরপরে এটাকে নামাবার পালা। তার আগে নামাবার আগে আমি এতে 1 চামচ মতো বাটার অ্যাড করছি। তোমাদের কাছে যদি ঘি থাকে তোমরা ঘিয়ের ব্যবহার করো, বাট বাটার ব্যবহার করলেও হয়।
তো আমার ব্রাহ্মী শাক ভাজার রেসিপিটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এইভাবে ব্রাহ্মী শাক বানিয়ে তোমরা একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। সপ্তাহে 2 থেকে 3 দিন অন্তত এইভাবে ব্রাহ্মী শাক খাওয়া কিন্তু বড় ছোট সকলের জন্যই খুবই দরকারি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।